এখন আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজকে মাথাটা কিন্তু গরম আছে আমার। বলো কেন, অবশ্যই তোমাদেরকে বলবো। তো ফাইন্যান্সে দুটো জিনিস কেনা হয়েছিল, তো জিনিসগুলো এতটাই বাজে, এখনো ছ মাস হয়নি জিনিস দুটো, মানে চাবি লাগ আটকাচ্ছে না, লক আটকাচ্ছে না, সব নড়বড় নড়বড় করছে। ফাইন্যান্স কাটে দু দু তারিখে, ইংরাজি দু তারিখে। তো আমরা টাকাটা দিয়েছিলাম হয়তো দুশো টাকা, আমার খেয়াল ছিল না, আমার কাটে সতেরোশো টাকা, তা পাঠিয়েছি দেড় হাজার টাকা। তো আজকে ফোন করেছে ইয়ে থেকে, কোম্পানি থেকে, তো এরকম ফাইন্যান্স আপনারা ফাইন্যান্স দেননি, তার জন্য টাকা কাটবে বাইশশো টাকা, পাঁচশো টাকা খেসারত দিতে হবে। তো ঠিক আছে, এবার আমরা ভাবছি কি ওখানে মানে সরাসরি না দিয়ে আমি যাচ্ছি এখন দোকান দিয়ে, দোকান থেকে কিনেছি, তোমাদেরকে অবশ্যই দোকানে দেখাবো আমি, চলো। তো একটা জিনিস কেনার পরও ছ মাসও যা গেল না, সেই জিনিস যদি ভাঙাচোরা, তাকে তো তাকে তো কিছু বলতেই হবে। তার জন্য আমরা বেরিয়ে পড়েছি, আমি দাদা ভাই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, দোকানে গিয়ে আজকে ঝগড়া করবো, আজকে ঝগড়া করবোই আজকে। যে একটা জিনিস নিয়ে আমি হিন্দুস্তানি হিন্দুস্তানি থেকে জিনিস ফাইন্যান্সে কিনি মোটামুটি তাও মনে হয় পনেরো ষোলো বছর হয়ে গেল, একটা জিনিসও খারাপ হয় না। আর ওই দোকান থেকে কয়েকটা জিনিস নিয়েছি, প্রত্যেকটা জিনিসই খারাপ হয়েছে। মেয়েকে দিয়েছি, সেকে মানে আলমারি দিয়েছি, সেখান থেকে সেটাও খারাপ। মেয়ে আমাকে বলেছে, আমি তবুও অতটা গা করিনি। আমি দুটো জিনিস রং করতে দিয়েছিলাম, সেগুলোও বাজে বাজে করেছে, মানে লকার লকারগুলো ঠিক করে দেয়নি। আবার দুটো জিনিস কিনেছি, সেটাও ঠিক করে দেয়নি। তো তোমরা বড় বন্ধুরা, আমি কিছু বলাটা উচিত কি উচিত না, তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো চলো আজকে সেই দেওয়া দেবো, আজকে মাথা কিন্তু পুরো গরম আছে, তো চলো সাথে থাকো, আরও দেখতে থাকো। আমার দোকানের কাছাকাছি চলে এসেছি, তো চলো এবার ঢুকা যাক, যা খুশি তাই বলবো আজকে। চলো, আমি হিন্দুস্তানে মাল কিনি আজ আঠারো, আজ ওখানে কুড়ি থেকে তিরিশ বছর, একটা মালও ভালো খারাপ হয়নি।
আচ্ছা,
তা ওই ওই হিন্দুস্তানিতে এগুলো পাওয়া যায় না, ওখানে টিভি টিভি ফ্রিজ পাওয়া যায়। এখান থেকে আমি আলমারি শোকেস পাঠালাম রং প্লাস রং করতে, আমি লক টকগুলো, তুমি পয়সা বেশি নাও, আমার কাছে পয়সা তুমি এক তুমি একশো টাকা পাঁচশো টাকা বেশি নাও, কিন্তু সেগুলো সেগুলো তো ঠিক ঠিক করে দেবে, সেগুলো ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ,
লক টক কিছু ঠিক করে দেয়নি,
আলনা কাম শোকেস বোর্ড দেবরাজ।
আরে লক মারা যাচ্ছে না, কিছু মারা যাচ্ছে না, মানে বসছে না, সব নড়বড় নড়বড় করছে।
আচ্ছা, সুপ্রিমের এই ফিউশন টুটাও প্রবলেম করছে?
তুমি গিয়ে দেখে আসো না,
মানে কি প্রবলেম করছে?
আটকাচ্ছে না।
আটকাচ্ছে না, ভেতর না আটকাচ্ছে না, গেছিলো আর গেছিলো ঠিক করতে, তারপরেও ঠিক হচ্ছে না,
কি হচ্ছে, মানে লক হচ্ছে না, লক। আচ্ছা, আলনা কাম শোকেস বোর্ড দেবরাজ, এই যে আলনা কাম শোকেসটা কি প্রবলেম চলছে?
ভেতরে ভেতরে আটকাচ্ছে না, লক আটকাচ্ছে না, নড়ছে কাঠটা ভেতরে যে ইয়েটা সেটা নড়ছে।
লক চলছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা গিয়ে ঠিক করে দিয়ে যাবো।
তাহলে জিনিসগুলো নিয়ে
এটা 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 বলতো কি, এটা এটা সব মালেরই হয়, কিছুদিন পর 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 হয়তো গেলাম গিয়ে সার্ভিস করে দিলাম, আমাদের এক বছর ফ্রি সার্ভিস ফ্রি সার্ভিস আমরা দিয়ে দিই অল টাইম। এবার আপনি ওনারা কমপ্লেন করবেন, আমরা যাবো গিয়ে বা অন্য কেউ যাবে গিয়ে, কোম্পানির লোক যাবে গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
তারপরে তারপরে হ্যাঁ তারপরে শোনো, এই যে একটা আলমারি, হ্যাঁ তারপরে শোনো, একটা আলমারি ছিল, একটা আলমারি শোকেস ছিল, মানে আমি ওটাকে ওটাকে রং উঠে গেছিলো, আমি বললাম ভাই তুই পয়সা বেশি নাও পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওটা লকটা
ওটা সুন্দর করে করে দিও। একটা লক দেয়নি, চাবি দেয়নি, মানে কিচ্ছু না, শুধু কোনো রকম রং করে দিয়েছে। তুমি কি দেখে আসো না, তুমি দেখলেই বুঝতে পারবা।
সেটা আমি কীভাবে বলবো বলুন ওটা যদি
হ্যাঁ, তাহলে এইগুলো আমি আমি আজ পর্যন্ত আমি কখনো আমি আমি সত্যি কথা বলছি, আমি না মানে আমি আবার যে দুটো জিনিসের নেবো, আমি যে আসবো, সেই মনটাই তো উঠে গেছে আমার, বলো।
যে টাকা বলবেন সেই টাকাই দেওয়া হয়েছে।
তারপরে আমার এই মাসে ফাইন্যান্সটা আমার খেয়াল ছিল না, আমি তো ওরও খেয়াল ছিল না, দিয়েছি কিন্তু দেড় হাজার টাকা, মানে সতেরোশো টাকা কাটে তো, এবার আমারও মাথাতে নেই কর।
সকাল দেখো, এটা আমাদের খেয়াল ছিল না।
এবার ওটার জন্য পাঁচশো টাকা আমাকে ফাইন, আমার সকালে ফোন করেছে, আমি তখন বললাম হ্যাঁ, এবার সব ওটা ওটা দেবো, ওটা তো তোমার কোনো দোষ নেই, এটা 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 আমাদের ভুল, তাই তো?
হ্যাঁ কাজের যেটা ফাইন বলছিল।
আমরা যেটা ভুল সেটা ভুল।
হুম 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 বুঝতে পেরেছি। সে আপনি কমপ্লেন যদি আপনি আগে মানে করতেন তাহলে এর মধ্যে আমরা চলে যেতাম সার্ভিস করতাম, সেটা কোনো ফ্যাক্ট না। কিন্তু আমি বলতে চাই আপনাদের তো জানাবেন, মেন কথা এখন আপনি এসছেন জানাচ্ছেন,
এর আগেও গেছিলো, এর আগেও গেছিলো,
এর আগেও আমি যেটা বলেছিলাম কীরকম করছো
হ্যাঁ সেটা কোনো ব্যাপার নয়। সে আপনি যতবার ধরো এক বছরের মধ্যে যতবার প্রবলেম হবে ততবার যাবো,
এসেছিলো।
না, আমার কাছে কথা তুমি বলো,
এবার সবসময় তো
হ্যাঁ,
বলছি দিদি ভাই,
হয় না।
কি হয়, একটা কি বলতো, সবাইকে যদি প্রত্যেক এক এক দুদিন পর
নিজে তো আমার খুব খারাপ লাগে,
হ্যাঁ সবাই
পরে যদি তোমাদেরকে ডাকি, এটাও তো কাজে লাগে।
ডাকি, নিজের তো খারাপ লাগে বলো,
নিজেও এটা খুব এটা কথা কথা।
ওই জন্য আমি ডাকিনি। কিন্তু এখন আমি কালকে দেখি কি আর তুমি আটকাচ্ছে, কার্ডটা নড়ছে, এখনও টাকা শোধ ফাইন্যান্স শোধ হলো না ছ মাসের, ছ মাসের মধ্যেই দেখা জিনিসটা এরকম যদি হয় তাহলে তো রাখতে হবেই না।
হুম হ্যাঁ সব সবসময় যে মাল ভালোই হবে এটা তো কোনো আমরাও নিজেও জানি না যে মালটা কী কী হতে পারে। এবার যে ইউজ করবে সেই বুঝতে পারবে জিনিসটা কী হচ্ছে না হচ্ছে, সবচেয়ে বেশি বেটার তারাই বুঝতে পারবে। আমরা তো আমরা মাল বেচে নিচে খালাস হয়ে যাবো ওটা না, আমরা থাকছি আছি, যে কোনো প্রবলেম হবে আমরা সলভ করবো।
মানে
যে বসে প্রবলেমটা সলভ করা এটা একটা আলাদা জিনিস। যে হ্যাঁ এখন হচ্ছে কিছু বলার নেই, ঠিক আছে আমরা যাবো আবার গিয়ে সার্ভিস করে দেবো, যাই হোক মানে হুম
সার্ভিস তো অবশ্যই। এবার দেখো, এক একটা জিনিসের জন্য তোমাদেরকে কবার ডাকবো
হ্যাঁ কভার ডাকবো। এবার দেখি এবার আবার যেটা এবার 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 যখন যাবো, এবার যদি আমি যাই হয়তো আপনাকে পুরো প্রপার দেখিয়ে দিয়ে আসবো আর প্রপার সার্ভিসটাও করে দেবো।
আর মেন কথা, আবার মেন কথা কি বলো তো, তা মেন কথা কি বলতো, আমার জিনিসটা পুরনো ছিল, একটা পুরনো মানে শোকেস, ওটার জন্য আবার ডাকবো, নিজেরও তো খারাপ লাগে না।
বুঝতে পেরেছি। সে শোকেস আলমারি দেখো পুরোনো
এবার হ্যাঁ
দাদা, বলো।
জিনিস, আমরা পুরোনো জিনিস যতই আমরা মাজা ঘষা যাই করি না
ওটা খারাপ, আমি বলেছিলাম
এই আমি পার কোথায়?
কেন সহজে কিন্তু ঠিক করে যায়।
হয় না। এবার ওইটাকে কি আমি কি আবার পাঠাবো লকটাকে ঠিক করতে, তাই বলো?
না না,
চাবি দেয়নি, লক লকটা ইয়ে করে দেয়নি, আবার নতুন জিনিস হলে তাও
এটা দোকানে।
লকটা লকটা কীরকম লক, এই যে এরকম লক
হ্যাঁ,
না না এই আলমারি, হ্যাঁ মানে ওটা খারাপ হয়ে গেছিলো, আমি ওটা ওটা রং করতে দিয়েছিলাম, আমি ভাই ওটা রং করে একটু লকটা করে ঠিক করে দেবা।
মানে আলমারির লক, আচ্ছা তাহলে ওটা হয়তো ওটা হয়তো দেখেনি যে খেয়াল করেনি যে
ক পেটি?
হ্যাঁ এবার ওটা চাবি টাবি দেয়নি, সে আটকাচ্ছে মতো আমি ওইটা কিন্তু বলছি, ওটার জন্য আমি আবার বলবো, তুমি ভাই বলো, পুরোনো জিনিসের জন্য বলে।
বলেনি, হয়তো হতেই পারে, সে সে কোনো ব্যাপার না, ঠিক আছে।
এবার আমার খারাপ, কিন্তু আমার রাগ হচ্ছে নতুনটা, আমার মেয়েকে আলমারি দিয়েছে, সেটাকে মেয়েও পপ পপ বলছে মা আমার না আলমারিটা না লক হচ্ছে, আটকাচ্ছে না,
পনেরো পেটি হলে পরে তিনশো ষাট পিস,
মানে এই আলমারি
নতুন আলমারি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ
তিনশো ষাট, পনেরো দুগুণে তিরিশ,
হ্যাঁ ও
তো প্রবলেম হয়।
চার দুগুণে ছয়।
মেয়েটা এক বছর হয়ে গেছে, যে এক বছর দু বছর হয়ে গেল, ওটা ফালতু করে লাভ নেই।
এবার দেখো মাল তো মাল তো আর আমরা হাতে বানাই না, কোম্পানির থেকে আসে।
হ্যাঁ
এবার কোম্পানির থেকে যে মালটা আসে আমরা তো পুরোপুরি দেখে নিই যে
ঠিক আছে, আমি বলে দেবো।
হ্যাঁ
এই এই জিনিস আছে, এই এখনও দেখো প্রত্যেকটা মাল লক আপনি চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক
আমরা আমরা তো বলি না যে হ্যাঁ তখন সব ভালো, তখন সব ভালো।
হ্যাঁ তখন তখন তো দেখলাম তো তখন ভালো।
এবার প্রবলেমটা কি হয়, যখন মালটা ইউজ হয় না তখন প্রবলেমগুলো স্টার্ট হয়।
ঠিক আছে।
হ্যাঁ ইউজ, আমার ইউজ প্রত্যেকদিন
না না, এটা ইউজ
হ্যাঁ হ্যাঁ এই মাল হ্যাঁ এটাই বলছি, যখন প্রবলেমটা হয় তখন এই মালগুলো ইউজ ইউজের জন্য হয়।
ইউজ হয়, আমার জিনিস প্রত্যেকদিন ইউজ হয়।
এবার যত প্রবলেম হবে তত আমরা জানতে পারবো যে আমরা তখন সম্বন্ধে বলতে পারবো, কাস্টমারকে বলতে পারবো দাদা এই মালটা এই প্রবলেম হচ্ছে, দাদা এই মালটা এই, আমরা যদি নাই জানি তাহলে আমরা কীভাবে বলবো?
তো সেটাই জানি, সেটাই বলবার জন্য একটা আমাদের কথা হলো কি, একটা জিনিসের জন্য তোমাদের কতবার ডাকবো।
আপনার আপ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজেরও খারাপ লাগে না।
হ্যাঁ ঠিক, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমরা আমরা দেখো আমরা আছি।
এই যে এই এই ধরনের মালই,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এই যে, হ্যাঁ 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 এই এই যে দেখাচ্ছি দাঁড়াও,
এই এক এক বছর যেতে না যেতে অনেকেরই লক প্রবলেম করছে, এটা আমাদের কাছে কমপ্লেন আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই তো হ্যাঁ এই মালের মাল, এই যে এই কাঠটা
এটা
হুম
এরকম তো, এই কাঠটা পুরো নড়ছে, পুরো একদম ইয়ে হয়ে, মানে এই দেখো, এই দেখো এটা নড়ছে কিন্তু,
মানে হ্যাঁ এটা এটা আমি আপনাকে বলি
এটা এটা
এই যে এইটা
এইগুলো
নড়ছে,
এটা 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 এটা
এইগুলো
এই ওইটা আটকাচ্ছে না, ওইটা আটকাচ্ছে না।
হুম আচ্ছা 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এটাও
তারপরে দেখো ভাই, এই যে এইগুলো বাঁকা, এই এই আমি তখন আমি খেয়াল করি, হ্যাঁ
এগুলো বেঁকে গেছে।
একটা বেঁকে গেছে।
তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না, আমি এই জন্য তো মাথা গরম হয়ে গেছে আমার, যে এইগুলো পর্যন্ত বেঁকে গেছে, এগুলো ফাঁপা, কিন্তু এটা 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 তো মনে হয় তুমি দেখো এটা আটকানো আছে না নাকি
এটা কি বলতো, ফাঁপা, সলিড না, হ্যাঁ সলিড না, সব সবই ফাঁপা।
হ্যাঁ, এগুলো সব এগুলো এরকমই আটকানো থাকে, আপনি খুলতে পারবেন এটাকে।
এটা এরকম তুললেই এটা খোলা যাবে।
খোলা যাবে?
হুম
কিন্তু এটা এটা ছয় মাসের মধ্যে এটা এটা কি রিটার্ন মনে হচ্ছে আমাদের কি ফাঁপা?
হ্যাঁ হ্যাঁ না, এটা এটাও ফাঁপা।
না এগুলো এগুলো তো এরকমই হয়, স্টিলগুলো, এই স্টিলগুলো তো এরকমই হয়।
হ্যাঁ সে এই সেমই মাল, ওই একই মাল,
হ্যাঙ্গার হ্যাঙ্গার যে কটা আপনি দেখবেন সব স্টিল এরকমই হবে।
আর এটা এটা এটাতে এমন তো হুটো পাড়া জিনিস রোজ চাগাতে হয়, একবার লাগলেই তো রেখে দিলেই তো হয়ে যায়। পুরো বেক মানে এইগুলো পুরো বেঁকে গেছে, দুমড়ে গেছে,
এই একই মাল
একই সেম এরকম কাজ। শুধু কালারটা আলাদা, বলো
কালার।
সে কোনো ব্যাপার না, আমরা আপনি বলবেন যদি লক খারাপ হয়ে থাকে আমরা লক গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবো।
কালারটা আলাদা।
আর আলমারির যে লকগুলো বলেছিল পরে গিয়ে লাগিয়ে দেবে, সেটাও লাগিয়ে দিয়ে আসলাম। বলছি যেগুলো পুরোনো আলমারির
বলেছিল যায়নি।
হুম
যে রং করে দিয়েছিল তখনই বলেছিলাম যে লক ফকগুলো নতুন করে লাগিয়ে দিতে, পরে লাগিয়ে।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি আবার দোকানে, দেখা যাক কি নেওয়া যায়। মুখে তো যা হবে তাই বলে দিলাম, রাগের মাথায় কিছু কিছু করার নেই, কী করবো না বলে পারবো? একটা জিনিস কিনে কষ্ট করে, কম কষ্ট করে কিনতে হয়, কেনার পরে যদি জিনিস খারাপ হয় তখন থাক বলতেই হবে। একটা এই আলমারি নেবো ইচ্ছা আছে, এই মাসটা ঘরে ঘরটা এখন ঢুকাবো না, আগে ঘরটা ইয়ে করে নিই। তো বন্ধুরা কেমন লাগছে বলো? কোন কালারটা ভালো লাগছে? এই কালারটা ভালো লাগছে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। উফ কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখতে তো সুন্দর লাগছে, বাড়িতে নিয়ে যাওয়ার পর ভাঙাচোরা হচ্ছে। ঠিক করে দিয়ে আসবেন, নাহলে নাহলে ফেরত ফেরত নিয়ে আসেন, নিয়ে এসে আপনি রাখে রেখে দেন। মাথা তো গরম হবেই। একটা জিনিস কিনে যদি এরকম এরকম যদি হয় তা কার মাথা মাথা ঠিক থাকবে না। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে আমি ভুল বলছি না ঠিক বলছি। এত কষ্ট করে জিনিসগুলো কিনে ফাইন্যান্সে কিনে জিনিস জিনিসগুলো কিনে নিয়ে যায়, এগুলো যদি কিনে নিয়ে যায়, নিয়ে যদি ভাঙা হয় তাহলে কার কার মাথাটা গরম হয়?